সর্বোপরি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, আমার এতদিনের কার্যক্রমে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে সকলের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। শুধু তাই নয়, আরো বলছি, আমি একটু আমার পিতৃহারা মাতৃহারা জীবনে হৃদয় এবং ভাব আবেগের কারণে, বাংলায় সাহিত্যিক চর্চা করার কারণে আমি আমার আবেগ দিয়ে হয়তোবা অনেককে ব্যথিত করতে পারি, অনেককে ফোন দিয়ে ডিস্টার্ব করতে পারি, সকলে অনেককে অর্থনৈতিক সাহায্য চাইতে পারি। সকল কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে আন্তরিকভাবে চিরতরের জন্য মাফ করে দেবেন। মহান আমি রাব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ কোরআন শরীফের 14,043 বছর আনুমানিকের জন্মদিনে, শুভ দিনে আজকের আমি আমার এই সংক্ষিপ্ত লাইভটি থেকে বিদায় নেব। আমি এত কয়দিন যে কয়টি লাইভ করেছি, সেই লাইভ আমার প্রয়োজনের তাগিদে আমার জীবন, আমি আমার পরিবেশ, আমার বেশভূষা পরিবর্তন করতে হয়েছে, কৃষকের মাঠে যেতে হয়েছে, আমার শ্রমিকের পাশে থাকতে হয়েছে, আমার সাধারণ মানুষের কাছে কাছে যেখানে অন্যায় হয়েছে, চোরকে চোর ধরা, ভেজাল ওষুধ, ভেজাল নির্মূল, সকল সমাজকে, সমাজের অন্যায়গুলো আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি।
আরো বলো, আরো বলো।
আমাদের প্রতিটি মানুষের মধ্যে বিবেকে জাগ্রত করতে হবে। আমরা কারো সাথে অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দেব না। আমরা যদি প্রতিবাদ করি তাহলে আমাদের সমাজই হবে। রুমির একটি বাণী আছে, শাহ রুমির একটি বাণী আছে, সমাজ তখনই কলুষিত হয়, সমাজ তখনই ধ্বংস হয় যখন শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকদের, যখন সমাজের অন্যায় অবিচারের সময় শিক্ষিত লোকজনেরা চুপ থাকে। আজকের একজন সন্ত্রাসী, একজন খারাপ লোকের জন্য একটি লোক সমাজকে কলুষিত করে। সেখানে আমরা যদি সবাই কলমের মাধ্যমে প্রতিবাদ করি, আমরা যদি আমাদের বর্তমান প্রেক্ষাপটে তথ্য প্রযুক্তির মাধ্যমে প্রতিবাদ করি, আমরা যদি 999-এর মাধ্যমে কল করে আমাদের গ্রাহক সেবা গ্রহণ করি, আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ যখন সারা বিশ্বে সুমহান মর্যাদায় অধিষ্ঠিত, তখন কেন আমার দেশের মানুষ ক্ষুধায় কাতর হয়ে মারা যাবে? আমার মা দেশের মানুষ কেন শীতার্ত বস্ত্রের জন্য রাস্তায় রাস্তায় পদদলিত হয়ে মারা যাবে? আমার দেশের মানুষ কেন, আমার দেশের পথ শিশু কেন পিতা মাতা পরিচয়হীন ভাবে বড় হবে? আমার মা বোন কেন আজকের ধর্ষিত হতে যাবে? আমার দেশ এই জন্য আলামিন আমাকে যখন সৃষ্টি করেছেন তখন আমার এই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেদিন আমাকে জন্ম দিয়েছেন সেদিনই আমার, তার অনেক পূর্বেই আমার ভাগ্য লিখিত আছে, কি কখন কিভাবে মারা যাব সেটা শুধু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন জানে। অতএব মৃত্যু নিয়ে সেই বাণীটি বলতে চাই, আমি মুসলিম, আমি বাঙালি, আমি মৃত্যুকে ভয় করি না। তুমি ভালো, যদি কোনো ভালো মানুষ হয় তার সাথে ভালো ব্যবহার করো।
তোর বক্তৃতা থামা।
যদি কোনো বেজন্মা তোমার বিরুদ্ধে কোনো কিছু বলে তাহলে তুমি বেজন্মার বিরুদ্ধে বেজন্মার চেয়েও বেজন্মা হয়ে সমাজের অন্যায় অবিচার জন্য কাজ করে যাবে। সর্বোপরি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, আমার এতদিনের কার্যক্রমে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে সকলের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। শুধু তাই নয়, আরও বলছি, আমি একটু আমার পিতৃহারা মাতৃহারা জীবনে হৃদয় এবং ভাব আবেগের কারণে, বাংলায় সাহিত্যিক চর্চা করার কারণে আমি আমার আবেগ দিয়ে হয়তোবা অনেককে ব্যথিত করতে পারি, অনেককে ফোন দিয়ে ডিস্টার্ব করতে পারি, সকলে অনেককে অর্থনৈতিক সাহায্য চাইতে পারি। সকল কিছু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে আন্তরিকভাবে চিরতরের জন্য মাফ করে দেবেন। আমি রাজনীতির কোনো সংজ্ঞা জানি না, আমি রাজনীতির কোনো উপসংহার জানি না। আমি